আসসালামু আলাইকুম গাইস, আপনাদের জন্য সবচেয়ে সুন্দর নেট কালেকশন নিয়ে আসলাম। অসাধারণ কিছু কালেকশন আছে আজকের ভিডিওতে, আপনারা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। তো ফার্স্ট আমরা যেটা দেখাচ্ছি, এটা তিনটা চারটা কালার আছে। এটা কিন্তু একদম ইউনিক একটা গজ কাপড়। দেখেন এটা টোটাল চারটা কালার। এটা গজ পড়বে আপনার 950 করে। দেন এগুলো হচ্ছে নর্মাল নেট কাজ করা কাপড়, 600, 500, 550, 400 এরকম গজের কাপড় দেখাবো আপনাদেরকে। আপনাদেরকে অনেক অনেক কালেকশন দেখাবো আজকের ভিডিওতে, সব নেট কালেকশন, নেট কালেকশন পুরো গজ কাপড়, এগুলো সবগুলো একটা একটা করে খুলে দেখাবো আপনাদেরকে গাইস। যদি আপনারা অবশ্যই শেষ পর্যন্ত দেখেন তাহলে আশা করি আপনাদের অবশ্যই আজকের কাপড়গুলো চয়েস হবে। আজকে চয়েস হওয়ার মতো কিছু কালেকশন আপনাদের দেখাবো, আনকমন নেট কালেকশন দেখাবো, অসাধারণ যত ফ্যাব্রিক্স আছে সবই দেখাবো আপনাদেরকে। তো আমরা যে অ্যাপ্লিক করা যে নেট গজ কাপড়টা, এই যে এটার মধ্যে অনেকগুলো ডিজাইন আছে, কালার আছে, এগুলো প্রত্যেকটাই আপনাদেরকে দেখাবো। এটার গজ পড়বে আপনার 780 টাকা করে। এগুলো গজ পড়বে 780 টাকা। এগুলো কিন্তু রিপিট দিয়ে স্ট্রং বসানো, এগুলো কিন্তু উঠবে না। দেন কাপড় ছিঁড়ে যাবে তাও এগুলো উঠবে না, ঠিক আছে গাইস। প্রত্যেকটা কালারই অনেক সুন্দর। যারা নেবেন এগুলো স্ক্রিনশট নিয়ে আমাদের ইমোতে হোয়াটসঅ্যাপে দিবেন, তাহলে খুব সহজেই অর্ডার কনফার্ম করতে পারবেন। সারা বাংলাদেশ সব জায়গায় হোম ডেলিভারি হবে। যারা বিকাশ মানে নেবেন কাপড়গুলো 50% বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে ঈদের আগে। হ্যাঁ, যেখানেই নেন 50% বিকাশ করতে হবে। গজ কাপড় হোম ডেলিভারি নিতে পারবেন। আপনারা যদি চান এগুলোর সাথে ইনারের কাপড় ম্যাচিং করতে, বাংলা শার্টিন কাপড় আছে 150 টাকা গজ, বাটারফ্লাই কাপড় আছে 120 টাকা গজ, দুবাই সিল্ক আছে 300 টাকা গজ, বিভিন্ন কোয়ালিটির এক কালারের গজ কাপড় আছে আমাদের কাছে। সব ধরনের গজ কাপড় কিন্তু আপনারা আমাদের থেকে নিতে পারবেন। আমরা আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর নেট কালেকশন দেখাবো আজকের ভিডিওতে। আপনারা অবশ্যই কিন্তু শেষ পর্যন্ত দেখতে থাকুন। আপনাদের পছন্দের মতো কালেকশন আপনারা আমাদের থেকে দেখতে পারবেন, চাইলে নিতে পারবেন। সবচেয়ে আনকমন গজ কাপড় আমরা আপনাদেরকে দেখাবো। এগুলোতে শাড়ি, কামিজ, লেহেঙ্গা, গাউন সব কিছু তৈরি করতে পারবেন। দেখেন এই কাপড়টা অনেক সুন্দর, অনেক জোস একটা পিটানো সুতার কাজ করা, কোনো সিকোয়েন্স নেই, সম্পূর্ণ সুতার কাজ করা, কোনো সিকোয়েন্স নেই। এটা এত সুন্দর একটা কালেকশন, 950 টাকা করে পার গজ, 950। প্রত্যেকটা ডিজাইন এত সুন্দর, এত আনকমন, একেবারে সীমিত স্টক আছে আমাদের কাছে। যারা নেওয়ার খুব ফাস্ট নিয়ে নেবেন। আনকমন কালেকশন নিতে চাইলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, সাথে ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। আরও সুন্দর কালেকশন দেখতে পারবেন আপনারা। আপনাদের পছন্দের মতো গজ কাপড় যদি আমাদের থেকে না নিতে পারেন তাহলে আশা করি আর কোথাও থেকে নিতে পারবেন না। সবচেয়ে বেস্ট কোয়ালিটি কালেকশন দিব আপনাদেরকে, আর আনকমন গজ কাপড় দিব, সারা বাংলাদেশের সব জায়গায় হোম ডেলিভারি দিব। আপনাদের কি কি সুযোগ সুবিধা লাগবে সব আমরা দিতে পারবো ইনশাল্লাহ। প্রত্যেকটা কালেকশন এত সুন্দর, এত আনকমন, অবশ্যই চয়েস হবে আপনাদের। একটা কামিজের জন্য 2 গজ, 2.5 গজ, যার যতটুকু খুশি ততটুকুই কনফার্ম করতে পারবেন আপনারা। লেহেঙ্গার জন্য, শাড়ির জন্য, সব কিছুর জন্য ব্যবহার করতে পারবেন এই কালেকশনগুলো। এগুলো এত সুন্দর গর্জিয়াস কালেকশন, ঈদের জন্য আপনি নিঃসন্দেহে নিতে পারেন। ঈদের জন্য খুব বেস্ট কোয়ালিটি কালেকশন নিতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলে নজর রাখুন, আনকমন কালেকশন দেখতে পারবেন আপনারা।
আনকমন যত ধরনের গজ কাপড় আছে সবই কিন্তু দেখতে পারবেন আপনারা অবশ্যই। তো গাইস, যার যে কাপড়টা লাগবে, যেই ডিজাইনটা আপনাদের চয়েস হয় ওই ডিজাইনটার একটা স্ক্রিনশট নিয়ে আমাদের ইমোতে হোয়াটসঅ্যাপ দিবেন, তাহলে খুব সহজেই অর্ডার কনফার্ম করতে পারবেন। প্রত্যেকটা কালার ডিজাইন অনেক সুন্দর, ভালো করে দেখে অর্ডার করবেন, কোনো প্রকার রিটার্ন হবে না। হ্যাঁ, আর এই যে জিমিচু একটা কালেকশন উপরে কাজ করা দেখেন, জিমিচু কালেকশন কারচুপি খুবই সুন্দর। এটা তো অনেকগুলো কালার আছে, আর ডিজাইনটা আপনাদের দেখাই দেন, কালারগুলো দেখাই দিব। এটা গজ পড়বে 1500 টাকা। এই যেটা কালারগুলো দেখেন। আর এখানে আরও ভ্যারাইটিস টিস্যুর উপরে কাজ করা কালেকশন আছে, শাড়ির জন্য, লেহেঙ্গার জন্য, গাউনের জন্য নিতে পারেন এই কাপড়গুলো। অনেক সুন্দর কালেকশন আজকে আপনাদেরকে দেখালাম। যদি ভালো লাগে তাহলে অবশ্যই নিয়ে নেবেন। আর আনকমন গজ কাপড় নিতে চাইলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই যেগুলো হচ্ছে মাইশা সিল্ক, এগুলোর ভিডিও আমাদের চ্যানেল আছে, চাইলে দেখে নিতে পারেন। আর এখানে আরও অন্য অন্য গজ কাপড় আছে, চাইলে এগুলো দেখতে পারেন। আজকের জন্য এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।